একটি চায়ের দোকান, যার সাথে জড়িয়ে আছে প্রতিটা শ্রেণীর মানুষের সুখ দুঃখের মুহূর্ত। কেউ হয়তো এক কাপ চায়ের চুমুকে সুখের কথায় অট্ট হাসিতে আনন্দে আত্মহারা হয়ে যায়, কেউ বা এক কাপ চায়ের চুমুকে চির দুঃখের সাগরে ভেসে যায়। এই চায়ের আড্ডায় পৃথিবীর কোথায় কি ঘটছে তাও আবার জানা যায়। এই চায়ের আড্ডায় আমি কি, আমি কে, তুমি কি এবং তুমি কে তাও আবার চেনা যায়। চা আমাদের দৈনন্দিন জীবনের একটি অংশ হয়ে দাঁড়িয়েছে। দৈনিক এক কাপ চা যদি খেতে না পারি তাহলে দিনটি জানি কেমন যায়। বেলা শুরু আর বেলা শেষে শুধু এক কাপ চাই চাই।